দর্শক, খবরের কাগজে আপনাদের স্বাগত। আজকে আমাদের আড্ডায় রয়েছেন ইন্ডিয়ার কিং খ্যাত ব্যাটসম্যান বিরাট কোহেলি। হ্যাঁ, বিরাট কোহেলি। এখন আমরা কথা বলবো এবং আমাদের সাথে যুক্ত রয়েছেন চট্টগ্রামের বিরাট কোহেলি। এখন যে জনপ্রিয়তা আপনার দেখা যাচ্ছে, এতে কেমন লাগছে আপনার?
আহ সব মিলিয়ে এনজয় করছি। বিশেষ করে ঢাকায় আসার পর চট্টগ্রামে বরাবরের মতো ক্রাউড ছিল, তবে ঢাকায় যে এত রেসপন্স পাবো ওইটা আমি এক্সপেকটেশন করি নাই, রাখি নাই। সব মিলিয়ে ভালো এনজয় করছি। আমি চাঁদগাঁয়ের ছেলে, সিটিংকে ফুয়া মেডিত ফল্লি লোয়া। আমার বাড়ি সাতকানিয়া, গ্রামের বাড়ি। আমি বর্তমানে খুলশিতে আছি। আমি অনার্স সেকেন্ড ইয়ার বিবিএ।
আচ্ছা, আমি যদি বলতে চাই যে আপনি যে ভাইরাল হয়েছেন গত পাঁচই আগস্টের পরে যে বিজয়ের একটা মিছিল আপনাকে দেখা গিয়েছিল, সেটা দিকে ভাইরাল হয়েছে নাকি এর আগে থেকে আপনি এরকম ভাইরাল?
মূলত পাঁচই অগস্টের পর পরই সাড়া পাচ্ছি। এর আগে হয়তোবা যারা আমাকে ফলো করতো আমার পেজে এরাই চিনতো। এখন তো প্রায় বাংলাদেশের সবাই চিনতেছে। আগে তো দেখলে বলতো যে হয়তো বাইরের কেউ, লাইক ইন্ডিয়ান, পাকিস্তান। এখন তো দেখলে বলে যে বাংলাদেশি কোহলি বা লাইট প্রো ম্যাক্স এগুলো।
আচ্ছা, ঢাকায় যখন বের হন তখন কেমন সাড়া পান দর্শকের?
ঢাকার রাস্তায় এখন সাড়া পাচ্ছি বিগত চার পাঁচ দিন ধরে। আমি এই নিয়ে তিনবার ট্রাভেল করেছি ঢাকা, চট্টগ্রাম থেকে ঢাকা। সব মিলিয়ে ভালো সাড়া পাচ্ছি।
এমন কাউকে কি মানে এমন কেউ কি আপনার সাথে এসে কথা বলেছে যে বিরাট কোহেলি একদম সেম বিরাট কোহেলি, মানে কেউ কি বুঝতে পেরেছে যে এটা বাংলাদেশি বিরাট কোহেলি?
হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত আমি আমার মুখ থেকে না বলি যে বাংলা ভাষা, তখন থেকেই এরা ধরে নেয় যে আমি হয়তো বা বিরাট কোহলি এরকম কিছু। যখন আমি বলি যে ভাই আমি বাংলাদেশি, অনেকে আমাকে বুকে জড়িয়ে নেয়, বলে যে আমিও ওর ফ্যান। এই এইগুলো দেখে ভালো লাগে, যেহেতু আমি কিংয়ের ফ্যান, কিংয়ের ক্রেজ কি আমি আমি ফিল করতেছি।
আচ্ছা, কবে থেকে নিজেকে আর কি বিরাট কোহলির সাথে যে সেম আর কি দেখা যায় আর কি, অর্থাৎ বিরাট কোহলির মতোই আপনাকে দেখতে, এটা কবে থেকে মনে হয়েছে আপনার কাছে?
ভাই আসলে কি আমাকে বিরাট কোহলির মতো দেখতে লাগে?
আমার কাছে তো মনে হয় যে আপনি বিরাট কোহলি।
লোকে বলে কোহলি, আরমান কোহলি, সেই সুবাদে আমার নামের পাশে কোহলি ট্যাগ দেয়া।
আমি তো কিংয়ের ফ্যান, কিংকে আইডল মানি, ড্রিম তার সাথে দেখা করা। আর যখন থেকে আমি খেলা বুঝতে শুরু করেছি, খেলা দেখা শুরু করেছি, তখন থেকে আমি তাকে অনুসরণ করছি। লুক লাইক বিগত বছর কয়েক ধরেই হয়তোবা আমার ফেসে আসছে, তবে আমাকে এর আগে থেকে বলতো, আমার হয়তোবা তখন ব্রেড ছিল না, আইস ছিল, আইস অনেকটা তার মতোই ছিল, তবে এখন ফেস লুকিংটা হয়তো তার সাথে অনেকটা মিল মিলে যাচ্ছে, যার কারণে
আপনার সাথে বিরাট কোহলির যে ফেসের একটা মিল রয়েছে, আপনার কি ইচ্ছা হয় যে বিরাট কোহলির সাথে দেখা করব কি, এরকম কিছু কোনো ড্রিম আছে কিনা?
আমার ফেসের সাথে মিল মিল আছে বলে আমি তার সাথে দেখা করবো এমনটা না। আমি তার ফ্যান, ফ্যান হিসেবে তো সব, সে আমার আইডল বরাবরের মতো, সবাই চাইবে তার আইডলের সাথে মিট করার, ওটাই ড্রিম। আমার কাছেও ঠিক তেমন, তার সাথে দেখা করতে পারা একটা সৌভাগ্যের বিষয়। আর দেখা করা হয়েছে, হয়তো বা ফ্রেমবন্দি করা হয়নি এখন অবধি। চেষ্টা করবো যাতে তার সাথে কিছু সময় স্পেন্ড করার, এটাই। তার অনেক হিউজ ফ্যান আছে, বিশেষ করে ফ্যান গার্ল আমাকে অনেকে নক করে, অনেকে তার ক্রাশ বলে, অনেকেরই ড্রিম তার সাথে একটা ছবি তোলার। তারা বলে যে ভাই তার সাথে তো পসিবল হবে না, আপনার সাথে হলেও একটা ছবি তুলে আপলোড করতে চাই ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে। এইগুলো আমি এনজয় করছি, এটাই।
আপনি কি কখনো স্টেডিয়ামে খেলা দেখতে গিয়েছেন? মানে বাংলাদেশের স্টেডিয়ামগুলোতে রয়েছে, মিরপুর বলেন, চট্টগ্রাম বলেন।
হ্যাঁ, দেখা হয়েছে দুই হাজার বাইশের দিকে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের যে ম্যাচ ছিল, ওখানে তার একটা সেঞ্চুরিও দেখেছি আমরা। আমি অনেক বড় সৌভাগ্যবান যে তার মাঠে বসে তার সেঞ্চুরি আমি উপলব্ধি করেছি। অনেকে ধরে নিয়েছিল যে বিরাট কোহলির ডুপ্লিকেট বা তার ফেস লুকিং অনেকটা তার মতো। বিশেষ করে আপনার যে ইন্ডিয়ান আইকনিক ফ্যান সুধীর ভাই, রামবাবু ভাই, এদের সাথে বসেই আমি ম্যাচ ম্যাচ দেখেছি। এরাই বলেছিল যে তুমি তো দেখতে অনেকটা কিংয়ের মতো। এগুলো আমি এনজয় করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।